হুজুর গাউস পাক কাকে বলা হয়? হুজুর গাউস পাক আসলে কে কি? যার শান, যার নাম আমরা প্রত্যেকজন মুমিন মুসলমান হার নামাজের ভিতরে নেই, বলুন সুবহানাল্লাহ। এবার এমন একটা পয়েন্ট আপনাদেরকে ঢুকায় দিব, এমন একটা পয়েন্ট, কেউ যদি বলে আমি ওলি মানি না, সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আবার আদায় করে। পাঁচ ওয়াক্ত সালাতের ভিতরে পাঁচবার ওলি আউলিয়াকে স্মরণ করা হয়, বলুন সুবহানাল্লাহ। দয়ার রসুল নবীজিকে এবং নবীজির আহলে বায়াতকে স্মরণ করা হয় এবং সমস্ত ওলি আউলিয়াদেরকে স্মরণ এবং সালাম দেওয়া হয়, বলুন সুবহানাল্লাহ। গাউস পাক কেমন একজন লোক ছিল, কেমন একজন ওলি ছিল। গাউস পাক শুধু ওলি না, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদের জমিনে যেই টাইমে তিনি আসছিলেন, দুনিয়ার জমিনে আসছিলেন, বাগদাদের জমিনে ওই সময়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির সময়ে পড়াই কিতাবের ভিতরে পাওয়া যায় 50,000-এর উপরে মুফতি আজম ছিল, বলুন সুবহানাল্লাহ। তার ভিতরে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী সেরা মুফতি, তিনাকে ছাড়া কেউ ফতোয়া দেওয়ার হিম্মত করত না, বলুন সুবহানাল্লাহ। যিনি মার গর্ভে থেকে 18 পারা মুখস্থ করে আসছেন, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী প্রথম পহিলা রমজানে জন্ম পাইছে, বলুন সুবহানাল্লাহ। এবং তিনার আব্বাও অনেক বড় আলিম ওলি, আবু সালেহ মুসা জঙ্গি অনেক বড় দরবেশ ছিলেন। গাউস পাক আব্দুল কাদের জিলানীর খানদানটা হইল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসে, বলুন সুবহানাল্লাহ। সুন্দর একটা কাহিনী। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন একদিন মদিনার জমিনে একটি গাছের নিচে বসেছিলেন। দয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি হযরত ইমাম হাসান ও হুসাইন চলে আসলেন। হযরত ইমাম হুসাইনকে দয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন দিয়ে বুকে জড়ায় নিলেন। নিয়ে আলোচনা বিলোচনার মাধ্যমে বলতে লাগলো, ও আমার নাতি হুসাইন, আমি দুনিয়া থেকে পর্দা হওয়ার পরে হুসাইন, তোমার উপরে যদি কেউ জুলুম করে তুমি তার সাথে কি ব্যবহার করবা? আলোচনা চলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নানা গো, আমার সাথে যদি বিনা দোষে কেউ একবার অত্যাচার করে মাফ করে দিব, দুইবার অত্যাচার করে মাফ করে দিব, তিনবারের টাইমে সেই ব্যক্তি যদি গহীন সাগরের ভিতরেও যায়, পাহাড়ের ভিতরেও যদি যায়, জঙ্গলের ভিতরেও যায়, আমি হুসাইন তিনবারের সময় আর তাকে মাফ করব না, উচিত বিচার তাকে করে দিব। বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলা মাত্র আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন হুসাইনকে জড়ায়া ধরে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুশখবরি দিয়ে দিলেন, বলুন সুবহানাল্লাহ। হুসাইন, তোমার এই কথায় আমি রসুল সন্তুষ্টি হইছি, খালি আমি রসুল সন্তুষ্ট হই নাই, আমি নবী রাজি তো আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। আর এর বিনিময় তোমার খানদানের ভিতরে, আমার নসলের ভিতরে হুসাইন, তোমার মাধ্যম দিয়া যতগুলি আমার বংশ চালু থাকবে, প্রত্যেকটা যুগের ইমাম হয়ে আসবে, বলুন সুবহানাল্লাহ। কেউ ইমাম বাকের হয়ে আসবে, কেউ জাফর সাদিক হয়ে আসবে, কেউ ইমাম মাহাদি হয়ে আসবে। ও হুসাইন, আল্লাহ তাআলা খুশি হয়া তোমার জন্যে, আল্লাহ তাআলা রাজি হয়া, আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্টি হয়া তোমাকে এমন গিফট করবে হুসাইন, তোমার বংশর মাধ্যমে, অর্থাৎ আমার বংশর মাধ্যমে, তোমার মাধ্যম দিয়া যুগে যুগে যত আসবে শুধুমাত্র ইমামরাই আসবে, বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আবার ডাক দিলেন হযরতে হাসানকে। হযরতে হাসানকে চুমা দিয়া বুকে জড়ায় নিলেন, হাসান, ওগো নানা, আমি রসুল যখন দুনিয়ার থেকে জাহিরি পর্দা হয়ে যাব, তোমার উপরে যদি কেউ জুলুম করে, কেউ যদি বিনা দোষে বিনা অপরাধে অত্যাচার করে, কারণ নবীজি জানে নবীজির নওয়াসা, নবীজির নাতি হযরত ইমাম হাসান ও হুসাইনের উপরে জুলুম হবে। দয়ার রসুল ডাক দিয়ে বলে, হাসান, তোমার উপরে যদি কোনো জুলুম হয়, তুমি তাদের সাথে কি ব্যবহার করবা? হযরতে হাসান অতি নরম ছিলেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নানা গো, আমার সাথে যদি কেউ জুলুম করে, আমি ধৈর্যর সাথে তাকে বুঝায়া দ্বীনের দিকে আমি দাওয়াত দেওয়ার চেষ্টা করব। আবার জিজ্ঞাসা করা হয়েছে, তিনবার হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন, প্রতিশোধ নেবেন না বলে দিলেন, সুবহানাল্লাহ। নবীজি জড়ায় ধরে বলল, হাসান, তোমার জন্য একটা উপহার, আল্লাহ তাআলা রাজি হয়া এই মাত্র আমি রসুল খবর পাইলাম, তোমার মাধ্যম দিয়া তোমার নাসলের ভিতরে যত ওলি আউলিয়া আসবে, তোমার নাসলের ভিতরে থাকবে, তার মাধ্যমে হবে একজন পীরানে পীর দস্তগীর কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি হযরত শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, বলুন সুবহানাল্লাহ। তোমার মাধ্যম দিয়া খালি ওলি, খালি ওলি আসবে। এই হাসান আর হুসাইনি বংশর মাধ্যম দিয়া ইমাম আর ওলি কিতাবের ভিতরে পাওয়া যায়। যতদিন কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, যতদিন দুনিয়া আছে, সূর্য উদয় হবে, যতদিন পূব থেকে সূর্য উদয় হবে, ততদিন পর্যন্ত নবীর নাসলের ভিতরে ওলি আউলিয়া থাইকা যাবে, বলুন সুবহানাল্লাহ। আর গাউস পাক আব্দুল কাদের জিলানীর দামানে অনেক আউলিয়া হবে, তারা কিয়ামত পর্যন্ত ওলি হইতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। যখন ওলি আউলিয়া উঠে যাবে, দুনিয়ার জমিন থেকে আল্লাহর খাস বান্দা উঠে যাবে, আল্লাহর ওলি উঠে যাবে, তখন দুনিয়া আল্লাহ রব্বুল আলামিন আর রাখবেন না। যতক্ষণ পর্যন্ত একজনও আল্লাহর প্রিয় বান্দা থাকবে। পিয়ারা মুসলমান, আসামের সরজমিনে বিভিন্ন সময় বিভিন্ন, আসামের ভিতরে আমাদের উপরে বিভিন্ন টাইমে বিভিন্ন ইলজাম, বিভিন্ন সময় বিভিন্ন সময় আমরা বিভিন্ন ফেতনার ভিতরে পড়ে যাই, কিন্তু আল্লাহ তাআলা আসামের মুসলমানদেরকে অতি সুন্দরভাবে রক্ষা করে। এর কারণ হইল, আসামের সরজমিনে অনেক বড় বড় ওলি আবদাল আছে। বলুন সুবহানাল্লাহ। এক দেখি রুহুনি খাস দরবার শরীফ, হুজুর বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছে। রাঙ্গামাটির জমিনে যদি দেখি বাবা সৈয়দুর রহমান আল কাদরি ওয়াল হুসনি ঘুমায় আছে। এইভাবে আরো অনেক ওলি আউলিয়া সারা আসামের ভিতরে, হাজু পোয়া মক্কার ভিতরেও পাওয়া যায়, আপনি শিবসাগরের ভিতরেও পাবেন। গোটা আসামের ভিতরে অনেক আউলিয়া আউলিয়া আছে। তার মাধ্যমে দরং ডিস্ট্রিক্টটা এমন একটা জায়গা হয়ে গেছে, যেই জায়গায় শুধু শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ বলো। অনেক জায়গায় ঘুরলাম, রুহুনি খাস দরবার শরীফে গেলে এত ভালো লাগে, এত ভালো লাগে। পর অলিয়া উলিয়ার আরেকটা সিস্টেম মনে রাখবেন। হুজুর বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাই রুহুনি খাস দরবার শরীফে যখন ঘুমাইলেন, তখন কি ছিল আর এখন কি হইতেছে, কোনো অভাব নাই। অলিয়া উলিয়া জঙ্গলের ভিতরেও যদি যায়া এন্তেকাল করে, সেই জায়গায় যদি অলিয়া উলিয়া ঘুমায়, জঙ্গলের ভিতরকেও জঙ্গলকেও অলিয়া উলিয়ার উসিলায় মঙ্গল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ হইল রুহুনি খাস দরবার শরীফ। তার আশেপাশে আগে অনেক মানুষ গরিব ছিল, এখন গরিবই নাই, সেই জায়গায় কোনো বস্তুর অভাব নাই। আপনি হসপিটাল থেকে নিয়ে, তেল ডিব্বু থেকে নিয়ে অনেক অনেক কিছুই আপনি সেই জায়গায় খুঁজে পাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা আপনাদেরকে প্রমাণ দিয়ে দেই, হাজু পোয়ামক্কা আপনারা কেউ গেছেননি? গেছেন? পাহাড়ের কোন জায়গায় উপরে একজন ওলি। আমরা যদি মইরা ওই জায়গায় থাকতাম, কোনোদিন কেউ খবর নিত না। আল্লাহর ওলি এন্তেকাল হওয়ার জন্যে পাহাড়ের উপরেও মানুষ যায়, সারা দিন ভিড় থাকে। কথা বলুন ঠিক কিনা? রুহুনি খাস দরবার বুড়িগাঁও, বুড়িগাঁও বুড়ি ছিল, বুড়িগাঁওই ছিল, কিন্তু বুড়িগাঁওকে রুহুনি খাস দরবার সোনার মতন বানায় দেওয়া, এর কারণ হইল সোনার মতো হওয়ার কারণ হুজুর বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহির কদম লাগার জন্য। বলুন সুবহানাল্লাহ।